ভাই, তোর হাত আমি কোনোদিনও ছেড়ে যাব না, তুই দেখিস।
জানিস, সপ্তাহে তিনটা দিন আমার ভালো লাগে। দিন বৃহস্পতিবারের পরের দিন আর শুক্রবারের দিন, আরেকটা হচ্ছে শনিবারের আগের দিন। দিন। হ্যাঁ, খেলা করছি।
কি করছো? খেলা করছো? আচ্ছা, বলো তো এটা কি ফল?
এটা কি ফল?
হ্যাঁ
এটা পেঁপে।
হ্যাঁ, মাশাল্লাহ, এটা পেঁপে। এখন এই পেঁপে তো তোমাকে ডাক্তার খেতে বলেছে, এখন তোমার পেঁপে খেতে হবে আরাবী, ঠিক আছে?
ঠিক আছে, আমি একটা খেয়ে নিই তো।
ঠিক আছে, তাহলে একটা খেয়ে নাও। এই নাও, এবার খাও। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি আরাবী,
হুম, অনেক মিষ্টি।
মজা।
হুম
রুটি কি হয়েছে?
হ্যাঁ, রুটি হয়েছে। আরাবী, এই নাও, বাবাকে তাড়াতাড়ি রুটিটা দিয়ে এসো।
হুম আচ্ছা, এরকম রুটি বাবা,
এখানে কয়টা রুটি?
দশটা রুটি।
এতগুলি রুটি আমি খেতে পারি? দশটা রুটি? ঠিক আছে, নাও একটা নিয়ে যাও।
আরাবী, এ কি খাচ্ছ বাবা?
Ice cream.
Wow, ice cream খাচ্ছ। এই আরাবী, তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার ভাই যদি দেখে তাহলে কিন্তু আইসক্রিমে ভাগ বসাবে,
আমি গরম লাগছে, ভাইকে দেবো না, আমি একাই খাবো।
ভাইয়াকে দেবে না। তোমার গরম লাগছে তাই তুমি একাই খাবে। দুষ্ট ছেলের কাণ্ড দেখো।
হ্যাঁ।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। আরাবী, তুমি তো বাজারে গিয়েছিলে তাই না?
জি। হ্যাঁ, আমি বাজারে গেছিলাম।
তারপর কি কি আনলে বাজার থেকে দেখাও তো, বলো তো কোনটা কি?
আমি নুডলস নিয়ে আসছি।
কোথায় নুডলস?
এই
ওয়াও, নুডলস। তারপরে আর কি এনেছো? এটা কি?
এটা সামান,
এটা সাবান। এটা কি? এটা
এটা কাপড়, এই যে এগুলো না, না এগুলো বেলেতে থই।
কাপড় চোপড় ধোয়। হ্যাঁ, কাপড় ধোয়ার সাবান। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা?
এগুলো বিস্কিট আমি খাই।
ও, আর এটা কি?
আমি এটা লবণ
লবণ। হুম, এটা কি?
স্যালেন আমি
এটা স্লাইম। হ্যাঁ, তুমি তো খুব বড় হয়ে গেছো, বাজার করতে শিখে গেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ মায়ের তরফ থেকে। আরাবী আয়াত, তোমাদের জন্য একটা গেম আছে, এ খাওয়ার চ্যালেঞ্জ।
খাচ্ছে।
হ্যাঁ, জুস খাওয়ার গেম। আসো, এই নাও আয়াত, তুমি একটা হাতে নাও। হ্যাঁ, এবার আরাবী একটা হাতে নাও। এখন এই জুস যে আগে খেতে পারবে সেই ফার্স্ট হবে, আর তার জন্য একটা গিফট আছে, এই দেখো একটা প্রপার চিপস। যে আগে খেয়ে প্যাকেটটা উল্টা করে দেখাতে পারবে সে এই চিপসটা পাবে, আর সেই হচ্ছে আজকের বিজয়ী। ঠিক আছে? তাহলে এবার রেডি, ওয়ান টু থ্রি, খাও, স্টার্ট। দেখি কে আগে খেতে পারে। খাওয়া হয়েছে? কে ফার্স্ট হবে দেখা যাক। আরাবী না আয়াত, আরাবী না আয়াত, কে ফার্স্ট হবে?
আমি বাঁচিয়ে গেছি।
ওয়াও, তোমার প্যাকেট খালি। যা, তাহলে আজকের বিজয়ী হচ্ছে আমাদের আরাবী। আয়াতের খাওয়া এখনো শেষ হয়নি। ঠিক আছে, যাও এবার দুজন মিলে এই চিপসটা খাও। ঝগড়া করার দরকার নেই, মন খারাপ করার দরকার নেই। দুই ভাই মিলে এই চিপসটা খাবে, ঠিক আছে? ঠিক আছে, যাও তাহলে দুজন একসাথে খেয়ে নাও।